আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার হাসান, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিচেন কাউন্টার স্ল্যাব। এখানে আমি যে কাউন্টার স্ল্যাবটা করেছি সেটি বার্নারটি ডাউন হবে না, সেটি হবে ফ্ল্যাট লেভেল, অর্থাৎ স্ল্যাবের টপের সাথে একবারে সমান্তরাল থাকবে। তাহলে ভিউয়ার্স চলুন শুরু করা যাক কীভাবে আমি কাজটি করেছি দেখে নিন। প্রথমে আমি হাইট মেপে নিয়েছি, ক্লায়েন্ট চাহিদার উপর তেত্রিশ ইঞ্চি হাইট নিয়েছি। এরপর ওয়ালে গ্রুপ কেটে নিয়েছি, হাইটে তিন ইঞ্চি ও ভিতরের দিকে এক ইঞ্চি করে গ্রুপ কেটেছি। দেখুন, ঢালাই করার পরও ঢালাইয়ের মশলা ওয়ালের ভিতরেও থাকবে। অনেকে রড ডিল করে দেয়, তবে এক ইঞ্চি ভিতরে গ্রুপ কেটে দিলে ভালো মজবুত হয়। আমি এভাবে করে থাকি। আমি স্ল্যাবের চওড়া বাইশ ইঞ্চি নিয়েছি। আমি স্ল্যাবের থিকনেস তিন ইঞ্চি করে নিয়েছি, তবে আড়াই ইঞ্চি দিলেও চলবে। আমি ছয় ইঞ্চি পর পর দশ মিলি রড দিয়েছি, তবে আট মিলি রড ছয় ইঞ্চি পর পর দিলেও চলবে। আমি এই সিঙ্কটি সেট করেছি। স্ল্যাব ঢালাইয়ের আগে সিঙ্কের গ্যাপ রাখতে হবে, তবে তাই আগে সিঙ্কের মাপ নিয়েছি। সিঙ্কের বলের চারিদিকে বর্ডার এক ইঞ্চি করে বাদ যাবে। অনেক সময় কার্টুনের গায়ে সাইজ লেখা থাকে, এখানে সিঙ্কের সাইজ আঠারো ইঞ্চি বাই ছত্রিশ ইঞ্চি দেওয়া আছে, তাই বলের গ্যাপ চারিদিক থেকে সিঙ্কের টোটাল গ্যাপ থেকে এক ইঞ্চি কম নিতে হবে। আমি এখানে সিঙ্কের পেছনের দিকে ওয়াল থেকে দুই ইঞ্চি বাদ দিয়েছি, এই পাশ থেকে তিন ইঞ্চি বাদ দিয়েছি। শাটারিং করার সময় এই গ্যাপটি রাখতে হবে। আমার এখানে চুলাটি ফ্ল্যাট লেভেল হবে, অর্থাৎ গ্রানাইট বা মার্বেলের উপরে লেভেলের সাথে চুলার লেভেল মিলে যাবে। বাজারে বিভিন্ন ধরনের বার্নার পাওয়া যায়, তবে এই বার্নারের ক্ষেত্রে বার্নারের জন্য কতটুকু জায়গা গ্যাপ রাখতে হবে তা আগে থেকে রাখতে হবে। এর প্যাকেট খুললে ভিতরে একটি মাপক কাগজ বা ফোম যে কোনো একটা মেজারমেন্ট থাকে। ওয়াল থেকে তিন ইঞ্চি বাদ দিয়ে বার্নারের মাপক কাগজ দিয়ে গ্যাপটি রাখতে হবে। যদি মাপক কাগজ দেয়া না থাকে তবে ষোলো ইঞ্চি বাই আঠাশ ইঞ্চি গ্যাপ রাখতে পারেন, তখন সঠিক মেজারমেন্ট পাওয়া যায়। এখানে আমি আগে বর্ডারের সাইড মেপে নিয়েছি।
এটি হচ্ছে মাপক কাগজ। এই ধরনের একটি কাগজ প্যাকেটের ভিতরে থাকে। এই কাগজটি মাপ দিয়ে ফাইনালি মার্বেল বা গ্রানাইট কাটিং করা হবে। সিঙ্কটি গ্রানাইটের উপর উল্টো করে বসিয়ে মেজারমেন্ট করা হচ্ছে। সেই অনুযায়ী গ্রানাইট কাটিং করা হবে। সেই অনুযায়ী গ্রানাইট কাটিং করে বল সাইজের এরিয়া যতটুকু ততটুকু এরিয়া কেটে ফেলা হয়েছে। বলের বাইরে বর্ডারে যতটুকু অংশ বাকি আছে ততটুকু অংশ সিঙ্কের থিকনেস অনুযায়ী গ্রানাইটকে ছেঁটে দেওয়া হয়েছে। অর্থাৎ সিঙ্ক যখন বসানো হবে তখন সিঙ্ক এবং গ্রানাইটের লেভেল একই সমান হবে। গ্রানাইটের উপরের যখন পানি পড়বে সেই পানি যেন সহজে সিঙ্কের ভিতর চলে আসতে পারে তাই একই লেভেলে রাখতে হবে। আমার এই সিঙ্কে পিলার কয়েকটি সিঙ্কের ভিতর থেকে উঠবে, তাই পানির লাইন স্ল্যাবের নিচে দেওয়া হয়েছে। মাপক কাগজ দিয়ে ফাইনালি মাপ দিয়ে চুলার জন্য গ্রানাইট কাটা হয়েছে। এখানে গ্রানাইটের বর্ডার ছাঁটাই করতে হয়নি, কারণ চুলাটি মার্বেলের উপর বসবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্টস করে জানান। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।